নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মালদা ডিস্ট্রিক্টের আন্ডারে WB Health Recruitment একটা নোটিফিকেশান রিলিজ হয়েছে। একটা অ্যাকচুয়ালি নয়, প্রায় 3-4টা নোটিফিকেশান রিলিজ হয়েছে। সেই নোটিফিকেশান সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রায় সমস্ত ডিপার্টমেন্টেই, যে হেলথ ডিপার্টমেন্ট যেটা আছে, সমস্ত ডিপার্টমেন্টেই নিয়োগ করতে চলেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। এবং সেটা যদিও সীমিত কয়েকটা পোস্ট, তবে সবগুলো পোস্ট মিলে কিন্তু কাছাকাছি ৬৭টির মতো পোস্ট রয়েছে। তো সেই নোটিফিকেশান নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো প্রথমে চলে যাই যে অফিসিয়াল যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশানটা যেটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই আগে। এটা হচ্ছে একটা নোটিফিকেশান, এরকম আরও 2-3টা নোটিফিকেশান আছে। আমি বিস্তারিত নোটিফিকেশান আসছি আপনাদের কাছে। এটা হলো বিস্তারিত নোটিফিকেশান যেটা আপনাদেরকে এখানে দেওয়া আছে। মালদা জেলার স্বাস্থ্য দপ্তরে নিয়োগ, এখনই আবেদন করুন, বেতন সর্বোচ্চ 70,000 পর্যন্ত। তো আমি উপরে যেগুলো আছে ডিটেলসে না গিয়ে সেই জিনিসগুলো না বলে ডাইরেক্ট ডিটেলসে আমি চলে যাচ্ছি। বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ হচ্ছে 16ই অক্টোবর 2025 তারিখে পাবলিশড হয়েছে বিজ্ঞপ্তিটি। আর নিয়োগকারী সংস্থা হচ্ছে মালদা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। আর এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল পোস্ট। টোটাল শূন্যপদ হচ্ছে 63টি পোস্ট। আর NHM হচ্ছে ডিপার্টমেন্ট। আবেদনের মাধ্যম হচ্ছে শুধুমাত্র অনলাইন, অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবার যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো সম্বন্ধে দেখুন এখানে দেওয়া আছে। পিআর সাপোর্ট একটা পোস্ট আছে, হাসপাতাল সহায়ক দুটো পদ আছে, স্যানিটারি সহায়ক দুটো পদ আছে, তারপর TBHD একটা পোস্ট আছে, STLS দুটো পোস্ট আছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান একটা পোস্ট আছে, মেডিকেল অফিসার দুটো পোস্ট আছে, মেডিকেল অফিসার একটা হচ্ছে NTEP, একটা হচ্ছে NUHM একটা পদ আছে, স্টাফ নার্স NUHM দুটো পোস্ট আছে, মেডিকেল অফিসার RKSK একটা পোস্ট আছে, মেডিকেল অফিসার XBFCHG দুটো পোস্ট আছে, স্টাফ নার্স 15 FCHG তিনটা পোস্ট আছে। তো এরকম ধরনের অনেকগুলো পোস্ট কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন paediatrician, obstetrician, paediatrician, medical officer, dental technician, medical officer specialist. তো এরকম ধরনের অনেকগুলো পোস্ট রয়েছে। টোটাল হচ্ছে 63টা পোস্ট রয়েছে। এবার এইরকম পোস্টের জন্য আপনারা হয়তো জেনে থাকবেন যে কীরকম ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার। এতে সেখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন পিআর সাপোর্টের জন্য উচ্চ মাধ্যমিক প্লাস হেপাটাইটিস বি বা সি থেকে সুস্থ হওয়া প্রার্থী অগ্রাধিকার পাবেন।
তো এই জিনিসটা আছে যেটা আপনাদের হেপাটাইটিস বি এইরকম একটা ক্যাটাগরি দিয়ে দিয়েছে এখানে, এরকম ধরনের হতে হবে। তারপর হাসপাতাল সহায়ক হচ্ছে মাধ্যমিক পাস এবং হাসপাতালে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্যানিটারি সহায়ক হচ্ছে মাধ্যমিক পাস ও 2 বছরের হাসপাতালের অভিজ্ঞতা। টিবিএইচভি স্নাতক বা গ্রাজুয়েট এবং 1 বছরের ফিল্ড এক্সপিরিয়েন্স। তারপরের পোস্ট রয়েছে এসটিএলএস, এখানে আপনার গ্রাজুয়েট সহ ডিএমএলটি, বিএমএলটি কোর্স থাকতে হবে, 1 বছরের ল্যাবরেটরি অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে HS পাস থাকতে হবে, সায়েন্স নিয়ে, এবং ডিএমএলটি কোর্স পাস করে থাকতে হবে। মেডিকেল অফিসার, এটা তো এমবিবিএস অবশ্যই ম্যান্ডেটরি লাগবেই। তারপর হচ্ছে স্টাফ নার্স, স্টাফ নার্সে আপনাকে বিএসসি নার্সিং করে থাকতে হবে বা জিএনএম করে থাকতে হবে, পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলে নিবন্ধন রেজিস্ট্রেশন করা থাকতে হবে। Block public health manager life science স্নাতক, অর্থাৎ লাইফ সায়েন্স নিয়ে গ্রাজুয়েট হয়ে থাকতে হবে, ম্যানেজমেন্ট বা পাবলিক হেলথে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরকম ধরনের অনেক। আর বাকিগুলো পোস্টগুলোর ক্ষেত্রে আপনারা দেখে নেবেন কী কী চেয়েছে। উচ্চ মাধ্যমিক বেশি আছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিয়ে বেশি আছে। আর বাকি যেগুলো আছে, এনআরসি অ্যাটেন্ডেন্ট মহিলা প্রার্থী হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট এলাকার 5 কিমির মধ্যে হতে হবে। তো এই হচ্ছে আপনার ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা। বয়স সীমা কী আছে যে দেখে নিন। বয়স সীমা হচ্ছে 21 থেকে 40 বছর। আর সেক্ষেত্রে তবে মেডিকেল অফিসার পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে 67 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। সংরক্ষিত প্রার্থীরা যেটা আপনাদের সরকারি নিয়ম অনুসারে ছাড় পাওয়ার কথা সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আর পারিশ্রমিক কী আছে, সর্বোচ্চ বেতন হচ্ছে 70,000 টাকা এবং শুরু হচ্ছে 10,000 টাকা থেকে শুরু হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিআর সাপোর্ট 10,000 টাকা, টিবিএইচভি 18,000 টাকা, এসটিএলএস 25,000 টাকা, ল্যাবরেটরি টেকনিশিয়ান 22,000 টাকা, মেডিকেল অফিসার 60,000 টাকা, স্টাফ নার্স 25,000 টাকা, ব্লক পাবলিক হেলথ ম্যানেজার 35,000 টাকা, বাকি কাউন্সিলরের জন্য হচ্ছে 20,000 টাকা, প্যারামেডিক্যাল কর্মীর হচ্ছে 18,000 টাকা, এনআরসি অ্যাটেন্ডেন্ট হচ্ছে 5,000 টাকা, পেট্রিয়েশন হচ্ছে 65,000 টাকা, তারপর মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্টস ম্যানেজার হচ্ছে 26,000 টাকা, ডিস্ট্রিক্ট কনসালট্যান্ট হচ্ছে 40,000 টাকা। এ হচ্ছে বেতনক্রম, বেতন সংক্রান্ত বিস্তারিত। আবেদনের মাধ্যম হচ্ছে এখানে দেওয়া, দেখুন ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এই ওয়েবসাইটে ক্লিক করলে পরে আপনাদের এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা, বসবাসের প্রমাণপত্র স্ক্যান কপি আপলোড করতে হবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পর প্রার্থীকে কিন্তু কপি সংরক্ষণ করে রাখতে হবে। অ্যাপ্লিকেশন ফি কী আছে?
আনরিজার্ভড ক্যাটাগরির জন্য 100 টাকা আছে, যেটা আপনারা অনলাইনের মাধ্যম দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর অনগ্রসর শ্রেণী ওবিসিতে জন্য হচ্ছে 50 টাকা আছে। আর অন্যান্য সংরক্ষিত শ্রেণী এসসি, এসটি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য 50 টাকা রয়েছে। ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 29শে অক্টোবর থেকে 2025 মধ্যরাত পর্যন্ত। আর কিভাবে নিয়োগটা করা হবে দেখে নিন। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের নির্বাচন হবে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের ভিত্তিতে। শুধুমাত্র শর্টলিস্ট করা প্রার্থীদের লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। নির্বাচনের সময় প্রার্থীদের প্রদত্ত তথ্য, ডকুমেন্ট ও অভিজ্ঞতার সত্যতা যাচাই করা হবে। তারপর কি আছে, গুরুত্বপূর্ণ তারিখ কি আছে? আবেদন শুরু হবে 17 বা 18 অক্টোবর থেকে 2025 সকাল 11টা থেকে। আবেদন শেষ হবে 31শে অক্টোবর, অর্থাৎ এ মাসের কিন্তু লাস্ট অবধি চলবে 2025 মধ্যরাত পর্যন্ত। আবেদনের ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে আশা করছি 31শে অক্টোবরই অবধি হবে। শর্টলিস্ট করা প্রার্থীদের লিখিত পরীক্ষা যেটা দিন ধার্য করা হয়েছে সেটা এখনও পাবলিশ করা হয়নি, পরে জানানো হবে। ফলাফলও কিন্তু যে অফিসিয়াল যে মালদার ওয়েবসাইট, সেই মালদার ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হবে। এখানে বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করতে দেবে, ডাউনলোড করতে পারবেন আপনারা এখান থেকে। এখানে মালদা জেলার ওয়েবসাইট আছে, তারপর এখানে আছে WB হেলথের ওয়েবসাইট আছে। এবার মালদা জেলার ওয়েবসাইটে কিন্তু এই যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হবে, সেটা এখানে বলা হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি একবার একটু অনলাইন অ্যাপ্লিকেশনের দিকে। দেখুন, আমি অনলাইন অ্যাপ্লিকেশনের যে রেজিস্ট্রেশন পোর্টালটা সেটা খুলে দিয়েছি। এখানে দেখুন আপনাদের কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টেই প্রায় যে আয়ুষ, যে দেখুন আয়ুষ ঝাড়গ্রাম, আয়ুষ ঝাড়গ্রাম, এখানে কিন্তু আপনাদের বিভিন্ন পোস্টে অনেকগুলো আবেদন কিন্তু অলরেডি চলছে। এই যে continue for registration, continue after registration, এই যে রেজিস্টার করতে দেওয়া আছে। এই লিস্ট অনুসারে নিচের দিকে গেলে পরে দেখতে পাবেন একটা জায়গাতে মালদা রয়েছে। আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু মোটামুটি ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন পূর্ব মেদিনীপুর এখানে ছেড়ে দেওয়া হয়েছে। এই দেখুন মালদা রয়েছে, এই যে মালদা কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন, এখানে মালদা আছে, এই যে মালদা আছে, NRC attendant continue for registration. এই লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন এবং কন্টিনিউ আপনার রেজিস্ট্রেশন, এটা লগ ইন করার অপশন। এখানে কিন্তু মালদা আছে, মালদা ছাড়া আর কোনো ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর দেখলাম, দেখুন এখানে আবার পূর্ব মেদিনীপুর আছে। অন্যান্য ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামও যেহেতু দেখলাম, দক্ষিণ দিনাজপুর রয়েছে, দক্ষিণ দিনাজপুরে যারা বিলং করছেন তারা কিন্তু সবাই এখান থেকে এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারেন।
বেশিরভাগ ডিস্ট্রিক্ট দেখুন এখানে দেওয়া আছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে। আপনারা যারা মুর্শিদাবাদ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই তারা আবেদন করতে পারেন যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বিলং করেন আপনারা। এই অ্যাপ্লিকেশান পোর্টালটা, এই যে লিঙ্কটার যেটা রয়েছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট লগ ইন করে বা রেজিস্ট্রেশন করতে পারবেন। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি হাইপ করবেন যেন অন্যদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।